আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কার্ট এবং হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জির দেখাবো। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভাইয়া শুরুতে হচ্ছে গেঞ্জিটার ডিটেলস দেখাচ্ছি। এটা কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি, এখানে ফিতা করা আছে, ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত, তাই না?
এটার সাইজ আছে প্রায় বডি বন্ধ পড়তে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আর স্কার্টটা ফ্রি সাইজের থাকবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
স্কার্টটা ফ্রি সাইজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে আচ্ছা আচ্ছা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর স্কার্টের গের দেখছেন, স্কার্টের গের দেখছেন, সেই গের।
ওকে, আচ্ছা কালার দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ করে নিতে হবে। কত সেট ভাইয়া?
মিনিমাম তিন সেট,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, নেক্সট অন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দুশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার থাকবে, এটাও সেম দুশো পঞ্চাশ টাকা।
জি জি সেম।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। দুশো পঞ্চাশ, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার, আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন, তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে?
জি
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর, দুশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলে হোলসেল। স্কার্টের প্রচুর কালেকশন তাদের স্টকে আছে, মানে জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছেন, তাই না?
জি জি
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। ওকে, আরও অনেক প্রিন্ট আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা একটা কালার, প্রাইস সেম। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ।
জি
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র দেখা যায় আপনাদেরকে আজকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দুশো পঞ্চাশ।
জি জি লাস্ট ওয়ান কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।